নমস্কার বন্ধুরা, মাতারানির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। হে ঈশ্বর, এ কেমন চিহ্ন দেখুন, তিনটি ভয়াবহ ঘটনা ঘটবে কুম্ভ রাশি 14 থেকে 28 ফেব্রুয়ারি। এই তিন ব্যক্তি আপনার জীবনকে নরক করে তুলবে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের 14 থেকে 28 ফেব্রুয়ারি এই দিনগুলি আপনাদের কেমন কাটবে এবং এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে এই দিনগুলিতে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে কিছু মানসিক চাপ থাকা সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকবে। বাড়িতে কোনো অনুষ্ঠানের আয়োজনের কারণে আপনাকে প্রচুর অর্থ ব্যয় করতে হবে। এটি আপনার আর্থিক অবস্থার ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। স্ত্রীর সাথে আপনার সম্পর্কের মিল ঘটানোর পক্ষে দিনগুলি দুর্দান্ত। একটি পরিবারে জড়িত দুজন ব্যক্তিরই তাদের ভালোবাসার প্রতি সম্পূর্ণভাবে দায়বদ্ধ হওয়া এবং তাদের সম্পর্কটিতে আরও বিশ্বাস করা উচিত। দায়িত্ব গ্রহণে এবং গঠনমূলকভাবে আদান প্রদান করতে তৈরি থাকুন। প্রেমের মানুষটির সাথে ক্যান্ডি ফ্লস ট্রফি ভাগ করে নেওয়ার সম্ভাবনা রয়েছে এই দিনগুলিতে। যদি আপনি কিছু ভালোবাসা ভাগ করেন তাহলে আপনার প্রয়োজনই আপনার জন্য দেবদূতে পরিণত হবে। ঘরের কাজ শেষ করার পর এই রাশির গৃহিণীরা অবসর সময় টিভি বা মোবাইলে কোনো সিনেমা দেখতে পারেন। কম বয়সী মহিলা ও মহিষী নারীদের সম্মান করলে তা আপনার জন্য আর্থিক সমৃদ্ধি ডেকে আনবে। আপনার পরিবার ও বন্ধুদের ছাড়া অন্য মহিলাদের সম্মান ও ভালোবাসা প্রদান করুন। এর ফলে আপনি আর্থিক দিক দিয়ে লাভবান হবেন। এছাড়াও এই দিনগুলিতে আপনার বন্ধুরা সহায়ক হবে এবং আপনাকে খুশি রাখবে। বেশি খরচ করা এবং সন্দেহজনক আর্থিক পরিকল্পনা এড়িয়ে চলুন। কোনো কাছের আত্মীয় আরও বেশি মনোযোগ চাইলেও সহায়ক এবং যত্নশীল হবে এই দিনগুলিতে। প্রেম সংক্রান্ত বিষয়ে ভীতসুলভ আচরণ করবেন না। এই রাশির জাতককে কর্মক্ষেত্রে আনুগত্যের বেশি বলার থেকে বাঁচতে হবে, না হলে আপনার ওপর খারাপ প্রভাব পড়তে পারে। পুরনো বন্দোবস্তের ফলে এই পরিমাণ ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হতে পারেন। আপনি কোনো নতুন বই কিনে কোনো ঘরে নিজেকে পুরো দিন বন্ধ করে রাখতে পারেন। আপনার ঐক্যনাশক আবেগ এবং ঝুঁকি নিয়ন্ত্রণে রাখুন। আপনার গোঁড়া চিন্তা বা পুরনো ধারণা আপনার প্রগতিকে ব্যাহত করে, উন্নয়নকে দমন করে এবং সামনে এগোনোর পথে বাধার সৃষ্টি করে। এই দিনগুলিতে আপনি কোনো সহায়তা ছাড়াই অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। বাচ্চারা আপনাকে বাড়ির কাজ সম্পূর্ণ করতে সাহায্য করে। প্রেম হলো ঈশ্বরকে উপাসনা করার সমার্থক। এটা খুব আধ্যাত্মিক এবং সেই সাথে ধর্মীয়। আপনি এটি জানতে পারবেন এই দিনগুলিতে। নিজেকে প্রকাশ করারও এটি ভালো সময় এবং সেই সব প্রকল্পে কাজ করা যেগুলি সৃষ্টিশীল প্রকৃতির। আপনার প্রতিযোগিতামূলক স্বভাবের জন্য আপনি কোনো প্রতিযোগিতায় জয় পেতে সক্ষম হবেন। আপনি বিশ্বের সবচেয়ে ধনী বোধ করবেন এই দিনগুলিতে, কারণ আপনার স্ত্রীর এইরকম আচরণ আপনাকে তাই মনে করাবে। কোনো দরিদ্র ব্যক্তিকে সেদ্ধ করা শস্য দান করুন, এতে আপনি সুস্বাস্থ্য অর্জন করবেন। এই দিনগুলিতে আপনি আরও আবেগী মেজাজে থাকবেন, যার কারণে আপনি অন্যদের সাথে খোলামেলা কথা বলতে বা যোগাযোগ করতে কিছুটা দ্বিধাবোধ করতে পারেন। আপনার নিজেকে চাপমুক্ত রাখতে চান, তবে আপনার মন থেকে অতীতকে সরিয়ে নতুন কিছু শুরু করার চেষ্টা করা আপনার পক্ষে ভালো হবে। আপনি অবশ্যই ভালো আর্থিক লাভ পাবেন, কিন্তু লাভের পাশাপাশি আপনি অনেক ধরনের বিনিয়োগের দিকেও আকৃষ্ট হতে পারেন। এমন পরিস্থিতিতে আপনাকে বিশেষভাবে পরামর্শ দেওয়া হচ্ছে যে কোনো ধরনের বিনিয়োগ করার সময় বিশেষ যত্ন নেওয়া এবং এই মুহূর্তে অংশীদারি ব্যবসা এবং চতুর আর্থিক প্রকল্পগুলিতে বিনিয়োগ করা এড়িয়ে চলুন। আপনার অপ্রয়োজনীয় জিনিসগুলিতে অর্থ ব্যয় করা আপনার পিতা মাতাকে অসন্তুষ্ট করতে পারে। এই কারণে এটা সম্ভব যে তাদের তিরস্কারের সাথে আপনাকে অন্যান্য সদস্যদের মধ্যে প্রশ্ন উত্তর পরিস্থিতির সম্মুখীন হতে পারে। চাকরি পেশার সাথে যুক্ত এই রাশির জাতকরা কর্মক্ষেত্রে তাদের প্রতিভা পুরোপুরি কাজে লাগাতে পারবে না, যার কারণে আপনার ক্যারিয়ারে এগিয়ে যেতে অসুবিধের সম্মুখীন হতে পারে। আপনি যদি বাড়ি থেকে দূরে একটি ভালো এবং বড় কলেজে ভর্তির কথা ভাবছিলেন, তবে এই সময়ে সম্ভাবনাগুলি আরও কিছুটা অনুকূল দেখাচ্ছে। তাই এর জন্য অনেক শিক্ষার্থীকে তাদের শিক্ষকদের সহায়তা নিতে হবে। যদিও এই সময়ে কোনো কারণে শর্টকাট নেওয়া এড়িয়ে চলুন, অন্যথায় আপনাকে সারা জীবন অনুতপ্ত হতে পারে। এছাড়াও আপনি আপনার অতীত সম্পর্কিত অনেক গোপনীয়তা আপনার প্রিয়জনের সাথে শেয়ার করার সিদ্ধান্ত নিতে পারেন। যদিও এই সময়টি আপনার প্রিয়জনের সাথে আপনার ব্যক্তিগত অনুভূতি এবং গোপনীয় জিনিসগুলি ভাগ করে নেওয়ার জন্য কিছুটা প্রতিকূল হতে চলেছে, কারণ এটি করার মাধ্যমে এটি সম্ভব যে আপনার প্রেমী আপনাকে প্রতারক হিসেবে বিবেচনা করবে। তাই এখনও এ জাতীয় কিছু করা এড়িয়ে চলুন। এই দিনগুলিতে আপনার জীবনসাথী আপনার একটি বড় আর্থিক ক্ষতির কারণ হতে পারেন, যার কারণে এই বিষয়ে আপনাদের উভয়ের মধ্যে ঝগড়া হবে। এমন পরিস্থিতিতে অবস্থার উন্নতির জন্য অপেক্ষা করার সময় আপনাকে ধৈর্য ধরতে হবে। এ রাশির জাতক জাতিকারা যাদের বয়স 50 পেরিয়ে গেছে, তারা এই সময়ের মধ্যে কিছু সময়ের জন্য স্নায়ুতন্ত্র এবং হজম সংক্রান্ত তাদের আগের সমস্যা থেকে মুক্তি পেতে সক্ষম হবেন, কারণ একটি ভালো দৈনন্দিন রুটিন অবলম্বন করলে তাদের এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে সাহায্য করবে। এই দিনগুলিতে আপনার মধ্যে সৃজনশীল ধারণা বাড়বে, যার কারণে আপনি প্রচুর অর্থ উপার্জনের নতুন সুযোগ খুঁজে পেয়ে ভালো মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। যদিও এই সময়ে প্রতিটি নথিতে স্বাক্ষর করার আগে আপনাকে সেগুলি সাবধানে পড়ার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনার পরিবারের সদস্যদের আপনার নিয়ন্ত্রণে রাখার, তাদের ওপর আপনার নিয়ম চাপিয়ে দেওয়া এবং তাদের কথা না শোনার প্রবণতা আপনার বিরুদ্ধে যেতে পারে, কারণ এই কারণেই আপনার পরিবারের সদস্যদের সঙ্গে তর্ক বিতর্ক হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।